সাথে ক খ মূল বইয়ের কোন অংশটুকু পড়তে হবে সেটা বলে দিয়েছি। এবং আর একটা বিষয়গুলো হচ্ছে সৃজনশীল গ এবং ঘ এর জন্য কোন বোর্ড কোশ্চেন সাত বা আটটা দিয়েছে, ইনাফ, আর দরকার নেই। জাস্ট এটা খুব ভালো মতো পড়ে যাও, যেভাবে প্রশ্ন করুক না কেন তুমি সাতটি প্রশ্ন উত্তর করতে পারবে ইনশাল্লাহ। সাতটি আমার দরকার, ভালো মতো করে সাতটি প্রশ্ন উত্তর আমি করতে পারি কিনা এতটুকুই, আর তো কিছু চাই না। চলো মূল ভিডিও দেখি।
তাহলে আমরা প্রথমে শুরু করব পঞ্চম অধ্যায় দিয়ে। এই অধ্যায় থেকে একটি প্রশ্ন সবসময়ই থাকে, কয়েকটা বোর্ডে ডাবল প্রশ্ন আসবে, গত চব্বিশেও আসছে, আপনাদের পঁচিশের জন্য কিন্তু আসবে। আমরা এই অধ্যায়টা সম্পূর্ণ রিডিং পড়ব একবার। রিডিং পড়ার পর যে টপিকগুলো আপনি মার্ক করে রাখবেন, ট্রেডমার্ক এবং প্যাটেন্ট এ দুটো থেকে পরীক্ষায় বেশি আসবে দুই হাজার পঁচিশ সালে, এবং কপিরাইট এবং মেধা সম্পদ এটা চব্বিশে অনেকগুলো বোর্ডেই চলে আসছে, এবং বিমার প্রকারভেদ, বিমার প্রকারভেদ একটা বা দুটো বোর্ডে আসছে, আর ফ্র্যাঞ্চাইজি চুক্তি এটা পঁচিশে কয়েকটা বোর্ডে আসবে। তার মানে প্রথমটা এবং লাস্টেরটা এই বছর বেশি ইম্পর্ট্যান্ট। এই টপিকগুলো আপনাকে জানতে হবে এই অধ্যায়টি থেকে। এই টপিকগুলো যখন আপনি পড়ে ফেলবেন তখন আপনি সৃজনশীল কয়ের জন্য মাত্র এই তিনটি প্রশ্ন পড়ুন। কয়ের জন্য মাত্র এই তিনটি প্রশ্ন, ফ্রাঞ্চাইজিং কি, বিমা কাকে বলে, বিএসটিআই এর পূর্ণরূপটা কি, এই তিনটি প্রশ্ন পড়ুন। এবং ক্ষয়ের জন্য প্রশ্ন পড়ুন এই এগারোটি। এগারোটি কেন? এই এগারোটি প্রশ্ন থেকে কিন্তু কয়ের জন্য আসতে পারে, মানে ক এবং খ আলাদা মনে করে পড়বেন না, একটু বড় করে পড়বেন যেন কতে আসলে লিখতে পারেন, খতেও যেন আপনি লিখতে পারেন। তাহলে এখানে এগারোটি প্রশ্ন আছে, এগারোটি প্রশ্ন আপনি নোট করে ফেলেন, সবচেয়ে ভালো হবে। যেহেতু পঁচিশ সালে পরীক্ষা আপনি দিবেন, এখনও সামনে অনেক সময় আছে, এই প্রশ্নগুলো নোট করতে পারলে আপনার জন্য বেস্ট হবে। আচ্ছা, এরপরে সৃজনশীল গ প্লাস গয়ের জন্য ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা দু হাজার চব্বিশের প্রশ্নগুলো পড়বেন। চব্বিশের প্রশ্ন সাপ্লিমেন্টে দেয়া আছে, লেকচার সাপ্লিমেন্টটা ক্রয় করবেন, আপনার জন্য ভালো হবে। আচ্ছা, ঢাকা, রাজশাহী, সিলেট তেইশের প্রশ্ন পড়বেন, আপনার গাইডে পেয়ে যাবেন, সাপ্লিমেন্টে সবই আছে। চট্টগ্রাম বোর্ড উনিশের এই কয়েকটা প্রশ্ন শুধু পড়ে যান এই অধ্যায় থেকে। দেখবেন আপনি যদি শুরুতে এই টপিকগুলো পড়ে ফেলেন আগে, তাহলে এই সৃজনশীল প্রশ্নগুলো আপনার জন্য করা খুব ইজি হয়ে যাবে। এরপর আমরা চলে আসবো হচ্ছে চার নাম্বার অধ্যায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখান থেকে সবগুলো বোর্ডে দুটি প্রশ্ন আসবে, একাধিক প্রশ্নও হতে পারে, মানে দুইয়ের অধিকও প্রশ্ন হতে পারে। এই অধ্যায় থেকে আমরা প্রথমে একটু, যেহেতু অনেক বড় একটা অধ্যায় এবং যেহেতু এখান থেকে দুটি প্রশ্ন সবগুলো বোর্ডে আসবে, এই জন্য এখান থেকে একটু বেশিই পড়তে হবে। আবার বলতেছি, এক মালিকানা ব্যবসার গঠনটা কিভাবে গঠিত হয়, এর সুবিধা এবং অসুবিধা অবশ্যই আপনাকে জানতে হবে, এখান থেকে একটা প্রশ্ন আপনি পাবেন। এবং অংশীদারি গঠন এবং প্রকারভেদ, অংশীদারের প্রকারভেদটা খুবই ইম্পর্ট্যান্ট, অংশীদারের প্রকারভেদটা আপনার খুবই ইম্পর্ট্যান্ট। অংশীদারের প্রকারভেদটা পড়বেন, চুক্তির সুবিধা এবং অসুবিধাটা পরে পড়বেন। কোম্পানি গঠনের ক্ষেত্রে দুটি কোম্পানির কথা মনে রাখবেন, এটা প্রাইভেট এবং পাবলিক লিমিটেড কোম্পানির পার্থক্য সহ পড়বেন। অর্থনীতিতে যৌথ মূলধনী কোম্পানির ভূমিকাটা কি, এই অংশটুকু পড়ে ফেলবেন, দেখবেন আপনার হয়ে নিবন্ধন এটা এগুলো পড়তে হবে না, এগুলো পড়ে সময় নষ্ট হবে শুধু শুধু আমি বলতেছি, জাস্ট আপনি এই অংশটুকু পড়বেন, হয়ে গেল। এরপর আপনি সৃজনশীল কয়ের জন্য শিখবেন এই দশটি প্রশ্ন।
নামমাত্র অংশীদার কাকে বলে, ওই অংশীদারের প্রকারভেদটা আপনাকে একটু আগে পড়তে বললাম, সেখান থেকে এটা শিখে ফেলবেন। নামমাত্র অংশীদার, অংশীদার ব্যবসায় কাকে বলে, এই টোটাল প্রশ্ন হচ্ছে এগারোটি। এগারোটি প্রশ্ন শিখুন, তারপরে আপনি টেস্টে নিজেকে অ্যাপ্লাই করুন, তাহলে বুঝতে পারবেন বলে আসলেই তো প্রশ্নগুলো কাজে লাগতেছে। একজন টিচার যদি স্ট্যান্ডার্ড প্রশ্ন করেন তাহলে এই প্রশ্নগুলো তাকে দিতে বাধ্য হতে হবে, কারণ বোর্ড প্রশ্ন বা টেস্ট পেপার অ্যানালাইজ করে এই প্রশ্নগুলো পাওয়া গিয়েছে। আচ্ছা, এরপরে ক্ষয়ের জন্য কোশ্চেন দিয়েছি একটু বেশি হয় স্বাভাবিক, কারণ অধ্যায় থেকে দুটি প্রশ্ন আপনি পাচ্ছেন। আমি যেহেতু প্রশ্নগুলো সিলেক্ট করে দিচ্ছি, অনেকগুলো প্রশ্ন হলেও আপনি জানতেছেন এই প্রশ্নগুলো আমাকে শিখতে হচ্ছে, তো প্রবলেম তো নাই। আচ্ছা, তাহলে এখানে প্রশ্ন প্রথমে দিয়েছি সমবায় সমিতির উপবিধি বা গঠনতন্ত্রটি ব্যাখ্যা করো, রাষ্ট্রীয় ব্যবসায় কাকে বলে, সমবায় সংগঠন গড়ে ওঠার কারণ কি, কোম্পানির স্মারকলিপি বলতে কি বোঝো, এরপরে কৃত্রিম ব্যক্তি সত্তা, তারপরে এক মালিকানা ব্যবসায়ের দায় অসীম কেন, এক মালিকানা ব্যবসার জনপ্রিয়তার কারণ ব্যাখ্যা করো। এভাবে করে টোটাল প্রশ্ন দিয়েছি আমি ষোলোটি। এই ষোলোটি প্রশ্নই আপনি পড়ুন, কয়েকবার পড়ুন, প্রতি সপ্তাহে একবার করে পড়ুন। দেখুন প্রশ্নগুলো যদি নোট করা থাকে জাস্ট পেজগুলো একটার পর একটা উল্টাবেন আর রিভিশন দিবেন, দ্রুত হয়ে যাবে। এটাই হচ্ছে ভালো শিক্ষার্থীর একটা বৈশিষ্ট্য, যে সবগুলো নোট করে রেখেছেন, এই প্রশ্নগুলো বারবার আপনি প্র্যাকটিস করতে পারছেন, সময় নষ্ট হচ্ছে না। আপনি একবারই সময় নষ্ট করে নোটগুলো তৈরি করেছেন। আচ্ছা, তাহলে সৃজনশীল জন্য আমরা পড়ব হচ্ছে ঢাকা, যশোর, কুমিল্লার জন্য দু হাজার চব্বিশের প্রশ্ন, সাপ্লিমেন্ট ছাড়া কোথাও পাবেন না, বা আপনি দেখবেন বিভিন্ন গ্রুপে কিন্তু প্রশ্নগুলো দেয়া থাকে। আর আমার কিন্তু একটা এফবি পেজ আছে এবং একটা প্রাইভেট গ্রুপও আছে, আপনি চাইলে সেখানে জয়েন থাকতে পারেন। আমি সেটার লিঙ্কটা প্রথম কমেন্টে সবসময় দিয়ে রাখি, আপনি হয়তো দেখেন না। প্রত্যেকটা ভিডিওর প্রথম কমেন্টে আমি আমার এফবি পেজ এবং এফবি পেজ প্রাইভেট একটা গ্রুপ আছে, সেখানে আমি প্রত্যেকটা লিঙ্কটা দিয়ে রাখি, সেখানে আপনি জয়েন থাকেন, সবসময় আপডেট পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমরা চলে যাব হচ্ছে নয় নম্বর অধ্যায় বিপণন। এখান থেকে দুটি প্রশ্ন আসতে পারে, একটি তো সবসময়ই থাকবে। এখানে সম্পূর্ণ অধ্যায় থেকে আপনি কি পড়বেন? আপনি পড়বেন একজন আদর্শ বিক্রয়কর্মীর গুণাবলী, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এইটি। বিজ্ঞাপনের গুরুত্বটা শুধু পড়বেন, বিপণনের কার্যাবলী এবং পণ্যের বন্টন প্রণালী, খুবই গুরুত্বপূর্ণ পণ্যের বন্টন প্রণালী। আচ্ছা, এখান থেকে আমরা কয়ের জন্য শিখব হচ্ছে দশটি প্রশ্ন। পর্যায়িতকরণ কি, বিপণন কাকে বলে, বিজ্ঞাপন কি, সরাসরি বিজ্ঞাপন কি, এরকম টোটাল প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা মোট দশটি। স্পট বিজ্ঞাপন কোন ধরনের মাধ্যমে দেয়া হয়, এই তো। তাহলে কিছু কিছু প্রশ্ন একেবারে ছোট, যেন বিপণনের অন্যতম কাজ কি, ক্রয় বিক্রয়ের মধ্যে একটা অ্যান্সার প্লাস এটা হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন খুবই ছোট ছোট প্রশ্ন কিন্তু অনেক সময় থাকে এক কথায় উত্তর। আচ্ছা, এরপরে ক্ষয়ের জন্য প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা মোট চোদ্দোটি। আমি আবারও বলছি আপনার কাছে প্রশ্ন কিছুটা বেশি মনে হতে পারে, কিন্তু এই প্রশ্নগুলি আমি যখন জানবো, আমার এই চোদ্দোটা প্রশ্ন পড়লে আমি দুটি প্রশ্ন কমন পেতে পারি, একটাও কমন পেতে পারি, একটা তো কমন পড়বেই, দুটিও পেতে পারি।
তাহলে তো সমস্যা নেই। আমি চোদ্দোটি চোদ্দোটি প্রশ্ন প্রতি সপ্তাহে একবার করে পড়লেই কিন্তু ইনাফ, মুখস্থ হয়ে যাবে। কিন্তু প্রতি সপ্তাহে একবার করে রিভিশন দিতে হবে, তাহলে আপনি পারবেন। এই চোদ্দোটি প্রশ্ন আপনি পড়েন, ভালো করে পড়েন এবং এইটার উপরে বেশি গুরুত্ব আরোপ করেন। আপনার মূল বই থেকে কতটুকু পড়তে হবে সেটা তো আপনাকে আমি বলে দিলাম। আচ্ছা, এরপর আমরা সৃজনশীল জন্য দেখবো হচ্ছে, দেখতে পাচ্ছেন ঢাকা, যশোর, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশের প্রশ্ন, পাশাপাশি ঢাকা, কুমিল্লা, বরিশাল তেইশের প্রশ্ন এবং চট্টগ্রাম একুশের প্রশ্ন অবশ্যই পড়বেন। দেখবেন উপরে যদি সবগুলো টপিক আপনি পড়ে ফেলেন, দেখবেন নিচের এই সৃজনশীল প্রশ্নগুলো আপনার জন্য খুবই সহজ হয়ে যাচ্ছে। ওকে, এরপর আমরা এগারো নম্বর অধ্যায়, সবচেয়ে সহজ অধ্যায়, একটি সৃজনশীল আপনি পাবেন। সম্পূর্ণ অধ্যায়টি একবার রিডিং পড়ার পর আপনি বিভিন্ন পক্ষের প্রতি যে সামাজিক দায়বদ্ধতা, এই অংশটা পড়ে ফেলবেন। ক্রেতার প্রতি, ভোক্তার প্রতি, সরকারের প্রতি, বিভিন্ন পক্ষের প্রতি যে দায়বদ্ধতা, এই অংশটুকু শুধু এই অধ্যায় থেকে পড়ে ফেলবেন। এবং সৃজনশীল কয়ের জন্য আপনি এই আটটি প্রশ্ন পড়ুন, সামাজিক দায়বদ্ধতা কি, নৈতিকতা কি, মূল্যবোধ কি, এবং লাস্টে পরিবেশ দূষণ কি। ছোট ছোট প্রশ্ন একেবারে। এবং এই অধ্যায়টা খুবই সহজ, অনেক কিছু আপনি নিজে থেকেই লিখতে পারবেন এক দুবার রিডিং পড়ার পর। একজন শিক্ষার্থীর আচরণের মানদণ্ড কি ব্যাখ্যা করো। শিল্প উন্নয়নের সবচেয়ে বড় সমস্যা পরিবেশ দূষণ। তাহলে এখানে টোটাল প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা আটটি। আপনি এই আটটি প্রশ্নই পড়ুন না বারবার, এক্সট্রা দরকার নাই এই অধ্যায় থেকে। আর গ প্লাস গয়ের জন্য এই অধ্যায়তে নয়টি প্রশ্ন আসছে। ঢাকা, যশোর, কুমিল্লা, চট্টগ্রামে এত, ঢাকা, রাজশাহী, কুমিল্লা দু হাজার তেইশের প্রশ্ন এবং ঢাকা হচ্ছে বিশের প্রশ্ন। তাহলে এই প্রশ্নগুলো অবশ্যই আপনি যে কাজ করবেন, দেখেন এই প্রশ্নগুলো আপনি এখন থেকেই আপনার সাপ্লিমেন্ট বলেন, গাইডে বলেন, দাগায় রাখবেন, এই প্রশ্নগুলো বারবার পড়ে থাকবেন।